চোখ সব গেলে দেবো, তোর স্বপ্ন তো বার করে দেবো তোর চোখ। না আমার মধ্যে নেই, তোর মনে হচ্ছে তো এত মন লোটাই বেড়াচ্ছিস সারা পাড়ায়।
খারাপ আছে ওই জায়গা
লেলা লেলা তো তুমি গেছো আমার দূরে, তখন মনে হচ্ছে গায়ে হাত দেবো, তুমি এরকম নোংরা কাজ করো, তোমার গায়ে হাত দেবো, তোমাকে চুমো খাবো, তোমার চুমো খাবো, কি হাত দেবো?
বলতে যাবে সবসময় দরকার কিছু না আর ভালো।
কি হাত দেবো?
এই ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না, এই ভিডিওটা শুধুমাত্র আনন্দ ও বিনোদনের জন্য। এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন। হ্যালো বন্ধুরা, চলে এসেছি রোজকার মতো নতুন একটা ধামাকাদার prank নিয়ে। আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে আসার পরে ঘরে ঢুকে দেখছি তোমার দিদিভাই নেই। তাহলে ভাবলাম এই একটা সুযোগ, এই সুযোগে ভিডিও করা যাক। কাজ থেকে চলে আসার পরে ভাবলাম তাহলে এই সুযোগে যখন একটা পেয়েছি তখন ভিডিও করিনি। ও মার ঘরে বসে আছে, আমি কিছু আজকে ডাকাডাকি কিছু করিনি, চলে এসেছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আর কোন ধরনের prank দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো বেশি কথা না বলে শুরু করে দিই আজ।
A few moments later.
কখন আসলে তুমি?
আছি
রাখলে না জল খাবার?
ভালো লাগছে না, জল দিলে দিয়ে দিতে ইচ্ছা করলে দেওয়া, না দিয়ে না।
ও ঠেলা মারা কথা শুনছি, দিতে ইচ্ছা করলে দাও খাবার, তুমি খাবো কি আমি? নকশা ঠেলায় বসতে।
रुको जरा, सबर करो।
কি হয়েছে? কিছু হয়েছে নাকি?
কি
কিছু হয়েছে?
কি হবে, ভালো লাগছে না, মনটার ভিতরে কেমন লাগছে।
কেন
কি কেন
করে আবার মনে আবার কি হলো?
মনটা কেমন যেন একটু ছটফট ছটফট করছে।
কেন
কেন কি তোমারে বলে বেকার খালি খালি লাভ আছে, মানে বললি খালি শুধু অশান্তি হবে না, তার থেকে না বলে ভালো। চুপ করে
বলতে ইচ্ছা করলে বলবা, না বললে না বলবা, মুখ বার করে রয়েছে কিসের জন্য?
ভালো লাগছে না এই জন্য মুখ ভার করে রয়েছি।
ভালো হয়েছে তাহলে বলতে তো পারো, তাহলে ন্যাকা কথা আসছে কি খায়?
বললি বললি তো তোমার বলা মানে এই ধরো বাড়িতে অশান্তি শুরু করে দেবে না, ঝগড়াঝাটি করবে না, এই জন্য বলতে চাই না।
কেন কি ঝগড়াঝাটি করো? কি কথা যে বললি ঝগড়াঝাটি শুরু করে দেবো?
আরে কয়দিন থেকে মনটা হলো ভীষণ ছটফট ছটফট করছে। আজকে কাজে গেছি, কাজে গিয়ে কাজের মধ্যেও মনটা ভীষণ এরকম হচ্ছে। আমি কয়দিন ধরে স্বপ্ন দেখতেছি যে রাত্রিবেলা আমার সেই গার্লফ্রেন্ডের কথা মনে পড়ে যাচ্ছে,
क्या बोला तूने?
গার্লফ্রেন্ডের কথা মনে পড়ে যাচ্ছে। ওরে নিয়ে আমি ঘুরতে গেছি, নদীর পাড়ে ঘুরতে গেছি। ঘুরতে গিয়ে ওই জায়গা দুজনে মিলে বসে পড়ে বাদাম খাচ্ছি আর বাদাম খাচ্ছি, ও আমারে খাওয়া দিচ্ছে, আমি ওরে খাওয়া দিচ্ছি। ও কি একটা মানে সুন্দর লাগতেছে, বিশাল মজা লাগতেছে। এই আবার বাড়ি চলে আইছি, এসে আবার কালকে আবার ঘুরতে যাচ্ছি। ঘুরতে যেয়ে আমি স্বপ্নে দেখছি বাবার পকেটের থেকে টাকা ছুটে নিয়ে যায়, করে নিয়ে যায়, ওর সাথে ঘুরতে যাচ্ছি। ঘুরতে যাই, বাদাম খেলাম। তারপর তো বিকেলবেলায় দেখতেছি যে ওর গা দেখতে হেবি সুন্দর লাগতেছে, গাটা পুরো চকচক করছে। আমি গালে একটু দূরে চুমু খেলাম। ও আবার বলছি খালি এক গালে খালি এই গালে খাও, এরকমই ঠিক।
बड़ा हरामी हो बेटा।
এরকম স্বপ্ন দেখলাম। স্বপ্ন দেখে এই জন্য মনটার ভিতরে খুব খারাপ লাগতেছে, কেমন লাগছে, পুরোনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে। তারপরে এই যে বাড়ি এসে ও আমার আবার ফোন করলো, তাহলে চলো আমরা একটা জায়গায় ঘুরতে যাই। ঘুরতে যাই বলছি, কোথায় যাবো? বলে তাহলে চলো দীঘায় যাই। সে দীঘাতে গেলাম। দীঘাতে গিয়ে ওই জায়গায় একটা হোটেল দেখা, ও হোটেলটার ভিতরে মানে দুনিয়া ছাড় পোকাবো। ওটা ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে আবার হোটেলে গেলাম। হোটেলে গিয়ে খাবার দাবার অর্ডার দিলাম। অর্ডার দেওয়ার পরে খাবার আসলো, খাবার এসে খাচ্ছে। খাওয়া দাওয়া করতে করতে ওর আমি খাওয়ার থেকে বেশি কথা হলো ওর মুখে খালি শুধু চুমু খাচ্ছে। বলছি ধর তুমি খাওয়ার সময় খাও তো, এই গালে দরকার হয় খাও, খালি একটা গালে খাবি খালি হবে, ওই এক গালে খালি হবে চলবে। এরকম করলাম। রাত্রিবেলা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে আমরা শুয়ে পড়েছি। শুয়ে পড়ে রাত্রিবেলা যেন মনে হচ্ছে মধু ঝরছে। কি মাল জিনিস রে মাইরি, তোমারে কি বলবো, ওই পুরোনো কথা মনে পড়ে যাচ্ছে। আচ্ছা তোমার একটা সত্যি একটা কথা বলো, তোমারে যখন আমি দেখতে গেছিলাম তখন তুমি বাড়া চুপ করেছিলে কেন? তখন তো তুমি আমার বলতে তো পারতে যে তোমার আমি বিয়ে করবো না। এই কথাটা যদি বলতে তাহলে বল তুমিও বেঁচে যেতে, আমিও বেঁচে যেতাম, না তোমারও কোনো ঝামেলা হতো না আমার কোনো ঝামেলা হতো। তা না বাড়া আসে আমার ঘরে চুপে চুপে আসছে, আমার ডারে বাড়া জীবনটারে তছনছ করে দেবে, তাই এত তোমার মনে ধান্দা ছিল। এই জন্য চলো ওই জন্য ওর জীবনটারে বেড়া নষ্ট করে দিল। তখন যদি বলতে যে আমি তোমার বিয়ে করবো না, বিয়ে করতে পারবো না, বল আমার ঘরে নাচা দিতে হয়ে যেত, তো আমি ওর বিয়ে করতে পারতাম।
তুই বিয়ে করতে গেছিলি কোন বোনদের কামড়ে? আমার পুঙ্গাতে কুচু কেমনিতে কামড়াচ্ছিল না তোর মতো?
বিয়ে করতে গেছিলাম তুমি শালা না বলতে পারতে তো।
আর ওরকম ঢ্যামনাগিরি ইয়ে ছিল না আমার মনে।
তার জীবনটারে বাড়া আমার জীবনটারে দিলে তুমি কি শয়তানি করে
তোমার মনে ওরকম শয়তানি ছিল, তুমি গেছিলে কিসের জন্য? তোমার মনে ওরকম শয়তানি ছিল, গেছিলে কিসের জন্য? তুমি তো আমার জীবনটা নষ্ট করেছো, তোমার জীবনটা আমি কি নষ্ট করবো? তুমি তো আমার জীবনটা নষ্ট করছো। আর তুমি স্বপ্ন দেখছো না করে আইছো, সেটা এখন স্বপ্ন বানাচ্ছ যে আমি স্বপ্ন দেখেছি।
মাথা। এই জন্য তোমার আমি বলতে চাইছিলাম,
ওই জন্যই তো বলতে চাইবে চাপা কিসের জন্য? বলে ধরা পড়ে যাবে না, সত্যি কথা সামনে চলে আসবে না, বলতে দোষ হচ্ছে না।
ধরো আমি তোমার বলবো না বললেই তো বাড়া অশান্তি শুরু করে দেবো না, ঝগড়াঝাটি ফকড়াফাটি করবা না, এই জন্য তো আমি তোমার বলতে চাইনি। আর না তুমি বলো বলবো,
মনে ফেলা নোংরা কাজ বাজ করবে তো এরকম করবে, মারামারি করবে না।
আমি জানি বাড়া মারামারি মারামারি করবা না, এই জন্য বাল তোমার বলতে চাইনি।
তুমি এরকম নোংরা পানা করতে আমার কথা না করতে তুমি গেছিলে কোন ফোন কামড়ে
বানাও তুমি
ঠিক বলেছ।
গেছিলে কিসের জন্য? নিজের পোকা কুরকুরে উঠলে তা বলবে না।
তুমি তো তুমি বাল বলতে তো পারতে যে আমি ই করবো না, বিয়ে করবো না।
কেন আমি বলতে যাবো? আমার তো ওরকম মনে ওরকম পাপ নেই যে আমি বলতে যাবো।
কখনো করিনি তা আমার
তোর মনে তোমার মতো আমার পাপ নেই, তোমার মতো আমারও তো মনে পাপ নেই। শালা মধু ঝরতেছে, মধু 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 ঝরতেছে, মধু।
বেশি বাড়াবাড়ি করছি, বাজার কাজের থেকে এসে আমি মনটা এমনি খারাপ রয়েছে, আমি এগুলো স্বপ্নে দেখতেছি, ওর কথা শুধু মনে পড়তেছে।
হ্যাঁ, মন খারাপ হবে না, ইয়ে দেখেছি তো, মন খারাপ হবে না তোমার? তোমার মন খারাপ হবে না, আমার মন খারাপ হবে?
তোর মন আছে বাড়া, মন খারাপ হবে।
না আমার মন তো নেই, তোর মন আছে তো, এত মন লোটাই বেড়াচ্ছিস সারা পাড়ায়, লোটাই বেড়াচ্ছিস সবার সবার পাড়ায়। আর কতগুলো দরকার?
বেশি বেশি ফটো ফটো করে না, কানে করে ফটক করে মেরে মনে তখন এবার দাগা বানা বলে দিলাম, দেও দেও মধ্যে মনে হচ্ছে দি না, তাই বলে কি দিতে পারবো না?
পুষাচ্ছে না? কানে করে দাও, দাও কানে করে দাও। রাগা বাড়া বলে দিলাম, ওরা কিনা রাগাতে যাচ্ছে তিন বেলা, কারণ কামড় উঠিছে, আর কি করবো আমি তাই দিশে পাচ্ছি না, তাই বলতেছি, তাই না? এখন দরকার আরেকজন।
এটা ভাট বকে না বাল, তুমি তো ভাট বকার
কি ভাট বকে না? কি ভাট বকে না? কি আমি কথা কথা বলি ওরকম নোংরা কথা মনে পড়ছে কোন?
এ বাবা
হ্যাঁ, 15-16 বছর হয়ে গেল, এখন মনে পড়ছে কি?
এ ধরে না, আমাদের দিয়ে দেবো
হ্যাঁ, তোমার প্রেমিকের কথা, তোমার প্রেমিক, তোমার ফোনার মধ্যে মুড়া মুড়া করে দেবো প্রেমিক। শালা গার্লফ্রেন্ডে মারাচ্ছে।
শালা গেও মাল এই জন্যই বলে, আমি আগের থেকে বলে নিলাম।
হ্যাঁ, তা গেও মাল আমি চলি কেন? আমার সঙ্গে বলছো কেন?
এ বাড়া,
যে ওটা গেও মাল, আমি গ্রামে যাচ্ছি, আমি গেও মাল গ্রামে যাচ্ছি, আমি গেও মাল আনবো না।
এ বাড়া,
তুমি শিক্ষিত মাল আনতে পারতে?
তুই বলতে পারতি যে আমি তোমার বিয়ে করবো না, বাল তা না ওই জায়গা শুন
হ্যাঁ, আমি বলবো কেন? তুমি গেছো কেন আমার দৌড়ে? আমার দৌড়ে গেছো কেন? লেলা লেলা তো তুমি গেছো আমার দৌড়ে, তো আমি তো দৌড়ে আছি। গোষ্ঠী সমেত নিয়ে গেছিস আমার আনতে, আমি আছি? হ্যাঁ, গোষ্ঠী সমেত নিয়ে গেছিস,
তাহলে আমার গলায় ওই পচা মাল আমার গলায় জ্বলবে বলে তাই তুই চুপ করে দাঁড়াইছিল, মুখে কেমন জানি গুবাই ধরেছিল,
তুই আবার আমার করছিস? হ্যাঁ, লোল পড়তে না, তাহলে লোল পড়তে না, সামনে তো সব কটাই তো দরকার, সব কটাই তো দরকার।
গায়ে হাত দিচ্ছ কিন্তু এবারে
এসব গায়ে হাত দেবো তো কিসে হাত দেবো? কোন জায়গায় হাত দিতে বাকি রাখে বলতো? কোন জায়গায় হাত দিতে বাকি রেখেছিস? হ্যাঁ, আমার মন খারাপ, তোর মন দেখি, তোর মন কোনে আছে? তোর কতগুলো মন আছে বার কর, বার কর। শালা মন খারাপ মারাচ্ছিস বাড়ি এসে। ওর মানে মন খারাপ, কোন ধরনের মন খারাপ? কোন ধরনের, কোন ধরনের, কোন ধরনের মন খারাপ করে?
গায়ে দিচ্ছ তোর উপরে কিছু দেবরে ফাটায়
কি বলো তুমি? তুমি ওরকম খারাপ কাজ করবে, তোমার কিছু বলা যাবে না, তোমার কিছু বলা যাবে না, তোমার কিছু বলা যাবে না।
খারাপ কাজ কি করেছিস?
শালা
তুমি স্বপ্নে দেখতেছি তো পুরোনো কথা মনে পড়তেছে, স্বপ্ন দেখেছি তো সেটা বোঝে তো পুরো মানুষের
হ্যাঁ, মধু জটিছে চুম করে তুমি খা, কত তুমি খাতে পারবে শালা, কত তুমি খাস? হ্যাঁ, মার মার, সেটাও সেটাও দিও, সেটাও।
শালা মারবো না, পুরো পুরো দেয়ালের সাথে যাবো, বুঝতে পারছো? বেশি একদম গায়ে কিছু বলি না তোমার একদম এই জন্য। তুমি
তুমি কি বলবো আমারে? কি বলবো? তুমি কি বলবো মানে? তুমি বলবো আমি তোমাদের বসে থাকবো, বসে থাকবো, তুমি আমার কি বলবো তার জন্য বসে থাকবো? শালা বলতে বলতে সব বলে দিচ্ছি, শালা বলতেছি না, কিছু বলতেছি না। লেখা মারার কথা, লেখা মারার কথা।
কত সুন্দর বেলা স্বপ্ন দেখছিলাম, পরন্ত বিকেল বেলা কত সুন্দর লাগছে, তার মধ্যে মধ্যে সূর্যের আলোটা যখন পড়ছিল,
চোখ সব গেলে দেবো তো, স্বপ্ন তো বার করে দেবো, তো চোখ গেলে দেবো আমি। শালা
তার গেলে দেবো আমি, বিশালই
স্বপ্ন মারাচ্ছে।
মানে তুমি ওই সময়টা যদি বলতে পারতে যে আমি তোমার বিয়ে করবো না,
মনের মধ্যে আমার জায়গা রয়েছে, তা আমি স্বপ্ন দেখবো না তো কি করবো?
সত্যি কথা বললে যে আমি এখন আর বুঝতে পারছি বিয়ে করতে গেছিলে কোন পোয়ার মাখা মুড়ে।
আমি তো তোমার প্রথমেই বলেছি, দেখো আমার মনটা খারাপ, আমি তো আমার ওর কথা মনে পড়ছে বারবারে।
হ্যাঁ, তোর কোন ধরনের মন খারাপ বলে?
হ্যাঁ কি কোন ধরনের মানুষের মন খারাপ হয় না?
কোন ধরনের মন খারাপ তোমার? কোন ধরনের মন খারাপ? হ্যাঁ, তোমার কোন ধরনের মন খারাপ? কোন ধরনের মন খারাপ?
মানুষের মন খারাপ হয় না?
এটা কোন ধরনের মন খারাপ?
পুরোনো কথা মনে পড়লে মন খারাপ হয় না?
পুরনো কথা মানে তো কোন সুখের ঢেউ উঠে যায় যে পুরনো কথা মনে পড়তে চা? কোন ঢেউ উঠে যায়?
ওকে ঢেউ
দুঃখের ঢেউ।
বলেন কি?
ডাইনি রে, ডাইনি মতন বাড়া, একটা কিছু বলতে গেলে বলে, একটু কথা বলতে গেলেই
যে পুরনো কথা আমি তো ডাইনি রাক্ষসী পিচে সার কত কিছু বলবা। তখন মনে হচ্ছে সবার আবার আমার ইয়ে করতেছিস? হ্যাঁ,
তোমার তুমি শালা ই দরজালি যারে বলে একদম একটা যা শালা
আমি দরজালি জানাই তো, জানোই তো আমি দরজালি। তুমি জানোই তখন আবার নেকা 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 কথা শিখে খায়, নেকা কথা শিখে খায়, নেকা কথা শিখে খায়।
কি রে বাড়া, তো ভারী ভারী তো ভারী তো এটা এই শুরু করে দিছে, কিছু বলতেছে না বলে।
হুম, শালা তুমি বলতে কি বাকি রাখছো আমার? বলতে কি বাকি রাখছো তুমি?
শালা তোরা কি বলেছি আমি? কি বলেছি? তুই আমার কাছে জিজ্ঞাসা করছিস কিছু জন্য?
কি তুমি নোংরা কথা আমার সামনে বলতে তোমার লজ্জা করে না?
যে বলো কিছু
नहीं।
তুমি নোংরামি কথা হ্যাঁ
আমি তোমার বলতে চাইছি, তোমার বলতে চাইছি কি আমি?
বলতে বেশ ভালো করে। তুমি আমার বললে কেন যে তুমি আমি যখন তোমার দেখতে গেছি না করে তুমি দেখতে গেছিলে কিসের জন্য?
তুমি আমার কাছে বললে কেন? তো তুমি বাড়া
দেখতে গেছি কিসের জন্য আমার বাড়ি? আমার দৌড়ে কিসের জন্য গেছিলে? তোমার যখন ওরাই দরকার তুমি গেছিলে কিসের জন্য?
শালা গা দিচ্ছিস তোমরা।
হ্যাঁ, কিছু হাত দেবো, কিছু হাত দেবো, কিছু হাত দেবো তো? হ্যাঁ, কিছু হাত দেবো?
কি আজব পাড়ালে কি শুরু করে দিয়েছে ঝগড়াঝাটি।
আজব কি? হ্যাঁ, আজব কি? আজব কি রে? আজব কি?
তুই বাড়া নিজে নিজে সাজিয়ে গন্ডগোল করবি, আবার সব সাজিয়ে তুই বাড়া জিজ্ঞাসা করলি জিজ্ঞাসা করছিস কি জন্য আমার কাছে?
আমি সাথে সাথে কিছু গন্ডগোল করলাম? সাথে সাথে কিছু গন্ডগোল করেছি? জিজ্ঞাসা করো না তুমি এসে যদি এরকম মুখ কালো করে থাকো, মুখ মন খারাপ থাকে, আমি জিজ্ঞাসা করতে পারি না?
মানুষের
আমি জিজ্ঞাসা করতে পারি না?
মানুষের অত শত মানুষের মন খারাপ সবকিছু হতেই পারে।
হ্যাঁ, আমি নেবো না তোমার কষ্টের ভাগ, আমি তো নেবো। আমার কষ্ট হলে তুমি আমার ভাগ নেবে, আর তোমার কষ্ট আমি ভাগ নেবো। আর তুই শালা এটা কষ্ট করছিস, এটা কষ্ট করছিস, এটা কষ্ট করছিস, এটা কষ্ট, এটা কষ্ট। হ্যাঁ, এটা কোন ধরনের কষ্ট? শালা মুখে পা দিতে পারে, স্বপ্ন বার করে দেবো আমি।
वाह दीदी, वाह दीदी।
পা দিয়ে দাও বাড়া এক বাড়িতে ফের পাড়াই তোরা বাড়া কিসে দেখতে এই যে যে শালা যে গায়ে হাত তোলে তারা সব তার কথা কি বলতে যাবে না, স্বপ্ন দেখো না কিছু না না আর বাড়া তোর চুমু খাতে হবে না, বেরো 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 দিয়ে আসতেছে আমাদের ওই ঠিক আছে।
আমার কয়বার স্বপ্ন দেখো, আমার কয়বার স্বপ্ন দেখো, আমার কয়বার স্বপ্ন দেখো, আমার কয়বার স্বপ্ন দেখো। হ্যাঁ, তুমি তোর গায়ে হাত দেবো, তুমি এরকম নোংরা কাজ করো, তোমার গায়ে হাত দেবো, তোমাকে চুমু খাবো, তোমার চুমু খাবো। কোন চুতে ভাই খাবে চুমু শালা কালা কুত্তা। হ্যাঁ, ও শালা, ও ঠিক আছে, ওখানে কেন? ও ঠিক আছে, ও ঠিক আছে, ও ঠিক আছে, ও ঠিক আছে, ও ঠিক আছে। হ্যাঁ, আর কয়টা দরকার?
আরে prank করতেছিলাম, দাঁড়া দাঁড়া,
প্রাণ করছিলে? হ্যাঁ, তুমি কিসের জন্য, কিসের জন্য গেছো বলো? হ্যাঁ,
আরে prank করতেছিলাম।
প্রাণের গুষ্টি মিটার মারে দেবো। প্রাণ শালা নোংরা প্রাণ, হ্যাঁ শালা
এ জয় বাড়া কি আইডিয়া দিচ্ছ, জব মেরে গেলেন কাছে দেখো আমার বাড়া।
নোংরামি চুমু খাচ্ছে, মধু চাটেছে, মধু শালা। কত মধু জমেছে তোকে ভান্ডারে, কত মধু এ চুদির ভাই শালা, তোর কত মধু জমেছে না? হ্যাঁ,
prank করছে জয়ের আইডিয়া দিয়ে জয় দিচ্ছে,
আর আমি গেছি তো দৌড়ে, তো দৌড়ে আমি আছি, তুই গেছিস গোষ্ঠী সরে দিয়ে আমার দৌড়ে। হ্যাঁ।
बात तो सही है।
প্রচন্ড গেছে উল্টো পাল্টা কথা বলা।
তোর মনের ইচ্ছাটা আজকে প্রকাশ করলি, prank করিস আর যা করিস, প্র্যাঙ্কের ইচ্ছা হিসেবে তোর মনের ইচ্ছে সত্যি কথাটা প্রকাশ করলি।
এ সালাম প্রেম করতে নাকি?
হ্যাঁ না, প্রেম করো না, তুমি ইয়ে করে বেড়াইছো। এতদিন চাপা ছিল, আজকে সত্যি কথাটা প্রকাশ করলি।
ও তো বন্ধুরা ভিডিও মানে জয় ভাই ভিডিওটা আমি বড় করতে পারিনি, পারলে এত কেলাইছে, তোমার কেলা কোনো রকম লাগে না।
না তোমার কেন না, তুমি কি তোমার চুমু খাও শালা।
টাটা, আমি আর কিছু বলবো না,
টাটা মারাচ্ছে আবার টাটা।
টাটা। তো কি হয়েছে না গার্লফ্রেন্ডের কথা মনে করেছি।
তুই কর না, আমার ডিভোর্স দে, আমার তো সব ভালো সংসার করবো না, আমি ডিভোর্স দে, আমি তোর সংসার ছেড়ে চলে যাবো আমি।
টাটা।